খুশির খবর, নতুন বছরের প্রথমেই কমতে চলেছে রিচার্জের দাম। Jio, Airtel, BSNL, vi ব্যবহারকারীদের জন্য খুশির খবর হতে চলেছে। খুব কম টাকায় রিচার্জ আনতে চলেছে ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটি অর্থাৎ ট্রাই। উপভোক্তাদের জন্য টেলিকম অপারেটর ফোন কল এবং SMS সংক্রান্ত রিচার্জ এর ওপর সস্তার প্ল্যান চালু করার নির্দেশ দিয়েছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বেশিরভাগ গ্রাহকেরা রিচার্জ প্ল্যান করে নেয় বেশি দিনের জন্য, যাতে তারা আনলিমিটেড কল, মেসেজ এবং ইন্টারনেটের উপভোগ করতে পারে। কিন্তু যারা 2G ব্যবহারকারীরা রয়েছে তাদের ইন্টারনেটের প্রয়োজন হয় না, অথচ তাদের অনেক বেশি টাকার রিচার্জ করতে হচ্ছে। কিন্তু এখন থেকে আনলিমিটেড এবং কলিং SMSের ওপর নির্দেশ জারি করলো ট্রাই। তার মধ্যে রিচার্জ প্ল্যান শেষ হয়ে গেলে ইনকামিং বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে সিম চালু রাখতে কমপক্ষে 199 এর রিচার্জটি করতে হয়। ট্রাইয়ের অনুযায়ী ইন্ডিয়াতে 15 কোটি মোবাইল ব্যবহারকারী রয়েছে যাদের ইন্টারনেটের প্রয়োজন হয় না। সেসব গ্রাহকেরা মোবাইল ইন্টারনেট ব্যবহার করে না, তারা নতুন রিচার্জ প্ল্যান পাবেন বলে জানিয়েছেন। এই প্ল্যানে তারা 90 দিন থেকে শুরু করে 365 দিনও হতে পারে। জানুয়ারি থেকেই দেখা যাবে যে কতটা করে রিচার্জের দাম কমিয়ে দেওয়া হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড নিজের মতামত জানাতে ভুলবেন না, সেটা কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।